আসসালামু আলাইকুম। আজকে করব জলপাই দিয়ে লাল শাকের টক ভাজি। শুরুতে লাল শাক দিয়ে পেঁয়াজ দিয়ে, লবণ দিয়ে, কাঁচামরিচ দিয়ে শাকটাকে সেদ্ধ করে নেব। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিতে হবে। হালকা একটু সেদ্ধ হলে তারপরে জলপাই দিয়ে দেব। জলপাইগুলো এভাবে একটু কেটে নিতে হবে, নাহলে গোটা গোটা দিলে ওর যে টকটা ওটা বেরোবে না শাকে। কেটে দিলে টকটা বের হবে। এবার জলপাই দিয়ে দেব। জলপাইগুলো দিয়ে এবার নেড়ে চেড়ে ভালো করে সেদ্ধ করে নেব। মানে একটু শাকটা মজে নেওয়ার পরে জলপাই দিলে ভালো হবে, কারণ কি আগে থেকে জলপাই দিলে জলপাইগুলো বেশি সেদ্ধ হয়ে গলে যাবে, ওটা ভালো লাগে না খেতে। জলপাইগুলো গোটা গোটা থাকবে, ওদিকে শাকের ভিতরে টকটাও বের হবে, শাকের পানি শুকায় যাবে, ওই ওই শাকটা খেতে ভালো লাগে। এবার শাক সিদ্ধ হয়ে গেছে, এটা নামায় তেলে দিয়ে নেব। তেল দিলাম কড়াইতে, দিয়ে এবার রসুন, পেঁয়াজ, একটা কাঁচামরিচ দিয়ে ভেজে নেব। এবার পেঁয়াজটা ভেজে লাল লাল হয়ে গেছে, এবার শাক দিয়ে দেব। এবার ভালো করে শাক নেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে।
এভাবে নেড়ে চেড়ে একদম শাক শুকায় যাবে, ভাজা ভাজা হয়ে গেলে তখন নামিয়ে নিতে হবে।
এভাবে শুকায় গেছে, এবার নামাই নেব, পরিবেশন পাত্রে পরিবেশন করে দেব। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা। আমার বাসায় বাচ্চা বড় সবাই পছন্দ করে। যারা শাক খায় না ছোট বাচ্চারা, তারা ওই টক টক লাগে তো, এই জন্য বাচ্চাদের মুখে টক ভালো লাগে, তাই ওরা খায়। ট্রাই করবেন আর কমেন্ট করে করে জানাবেন আমাকে কার কেমন লাগছে।
এবার হয়ে গেছে, পরিবেশন পাত্রে পরিবেশন করে দিলাম। আপনারা আমার চ্যানেলটার সাথে থাকবেন।